আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ভোলা সদর উপজেলার সাত নং শিবপুর ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন শিবপুর সুইচ গেটটি, এটি ঠিক মেঘনা নদীর কাছে অবস্থিত। দীর্ঘদিন সংস্কারের অভাবে দিন দিন বিকল হয়ে পড়ছে সুইচ গেটটি। যে কোনো মুহূর্তে ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই প্রকট। যদি এই সুইচ গেটটি ভেঙে যায় তাহলে শিবপুর ইউনিয়নের বহু মানুষের ঘরবাড়ি নদীর গর্ভে তলিয়ে যাবে। তাই শিবপুরবাসীর প্রাণের দাবি, অবিলম্বে শিবপুরবাসীকে নদী ভাঙ্গন থেকে রক্ষা করতে হবে। ইতিমধ্যে জেলা প্রশাসন মহোদয় শিবপুর সুইচ গেটটি পরিদর্শন করে গিয়েছেন। জেলা প্রশাসক মহোদয়ের কাছে আকুল আবেদন, যত দ্রুত সম্ভব শিবপুরবাসীকে নদী ভাঙ্গন থেকে রক্ষা করুন।
পরিকল্পনা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব এনামুল হক স্যার ভোলার শিবপুর ইউনিয়নের যে নদী ভাঙ্গন এলাকা সেটি পরিদর্শন করেছেন এবং ইতিমধ্যেই ভোলা থেকে যে প্রকল্পটি পাঠানো হয়েছে সেটি মূলত সরজমিনে দেখার জন্য আসছিলেন এবং খুব দ্রুততার সাথে সেই প্রকল্পটি পাশ হবে। আর নদী ভাঙ্গন যেটি শুরু হয়েছে সেটিকে রোধ করার জন্য ইতিমধ্যেই জিও ব্যাগ ফেলা শুরু হয়েছে। আর নদী ভাঙ্গনটাকে সাময়িকভাবে বিরত রাখার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার পানি উন্নয়ন বোর্ড সেই ব্যবস্থা করছে। আর জেলা প্রশাসন সার্বক্ষণিক পানি উন্নয়ন বোর্ডের সাথে আছে এবং ভোলা জেলার মানুষের সাথে আছে, যাতে এই নদী ভাঙ্গনটা আরও তীব্রতর না হয়। দ্বিতীয়ত যে বিষয়টি, আমাদের ভোলা খাল, এই ভোলা খাল খনন করার জন্য একটি প্রকল্প পাঠানো হয়েছে। সেই প্রকল্পটি প্রায় পাশ হওয়ার মুখেই আছে, অল্প কিছুদিনের মধ্যেই সেই প্রকল্পটি পাশ হয়ে যাবে। তারপরে আমরা ভোলা খালটি খনন করার কাজ শুরু করব পানি উন্নয়ন বোর্ডের সাথে। তৃতীয় যে বিষয়টি আছে, এই ভোলা খালটিকে সবসময় সচল রাখার জন্য আমাদের প্রধান বাধা হচ্ছে শিবপুর স্লুইস গেট। এই স্লুইস গেটটাকে আরও আধুনিক করার জন্য এবং বোট পাস করানোর জন্য, যাতে আমাদের নৌকাগুলো সরাসরি মাছ নিয়ে ভোলা বাজারে প্রবেশ করতে পারে, সেই রকম উন্নত ব্যবস্থাপনা করার জন্য ছয়শো ত্রিশ কোটি টাকার একটি প্রকল্প পাঠানো হয়েছে। আরও বড় করে বৃহৎ পরিসরে এই স্লুইস গেটটি নির্মাণ করা হবে এবং বর্তমানে যেটি আছে সেটিকে অপসারণ করে খালটাকে আরও সম্প্রসারণ করে নদীর সাথে সংযোগ করে দেওয়া হবে।
আমরা যেভাবে নদীর পার থাকতেছি, অনেকদিন ধরে থাকতেছি, বর্ষা গেলে আমাদের ঘর বাড়ি একেবারে পানি চুপচুপ হয়ে যায়। তারপরে নদীর পার যদি এই বেরি ভাঙে তাহলে ভাই আমাকে অবস্থা নাই, আমরা কোন রকম বাচ্চা আছি, এখন আমরা আতঙ্কে আছি, কোন সময় আমাকে ঘরটা ভাঙে লয়, তখন আমরা কি করবো? এই বেরি যদি আপনারা এই সরকার যদি এটা ঠিক না করে তাহলে ভাই আমাকে কোনো পথ নাই, আমরা একেবারে মরে যাবো।
মনে করেন এখানে এই যে নদী বেরির থেকে কত মনে হয় আপনার চল্লিশ ন লইব এই বেরির থেকে আছে। আর নদী ভাঙতেছে, বর্ষা পুরা স্রোত পরে নদী পানি বেরি থাকবো না, বেরি যে অবস্থা বেরিয়ে যাওয়ার পুরা সম্ভাবনা বেশি। আর মনে করেন এই পানির বাড়ির লগে সব কিছু নষ্ট হয়ে যাইতে আছে। হ্যাঁ, নদী ভাঙতে আছে, নদীতে ভাঙায় স্রোত এমন স্রোত নদীর কাঁপে বিশাল আকার পরে দেড়শো হাতের উপরে পানি আছে। আমাকে এই জায়গায় কোনো ব্লক টোলক হয় না, কোনো কিচ্ছু হয়নি। মনে করেন নদী ভাঙতেছে, আর কোনো নদীর কোনো কাজ হইতে আছে না, আর পানিও জবর পানি, এনে একশো বিশ হাতের মতন পানি আছে এখন বর্তমানে। ভাঙছে সব জায়গায় ওই ব্লক হয়েছে, আমাকে এই জায়গায় কোনো ব্লক টোলক হয়নি না, কোনো দিন আজ পর্যন্ত কোনো ব্লক হয়নি শিবপুর ইউনিয়নে। আমরা সরকারের কাছে, সরকারের দাবি এইটুকু যে আমার নদীটা বাঁধানোর জন্য, ব্লক ফলটুকু ফালানোর জন্য, একটা নদীর কোনো যদি কাজ না হয় তাহলে বেরিয়ে থাকবো না, বেরিয়ে না থাকলে আপনি শিবপুর ইউনিয়ন থাকবো না, না থাকলে তো বলেই থাকবো না। এ পর্যন্ত আমরা পর্যায়ে আছি, খুব বিপদে আছি আর কি আমরা।
নদীর যে অবস্থা, আগামী এই তো অল্প কয়েকদিন পরে যে বর্ষা, নদীর যে স্রোত শুরু হয়েছে, এই আমাদের বেড়িবাঁধ ছুটে যাবে। এই বেড়িবাঁধ ছুটে গেলে আমাদের অবস্থা পুরাই খারাপ।
শিবপুর ইউনিয়নটা মেঘনা নদীর তীরবর্তী। এখানে শিবপুরে যে আমাদের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ আছে, সেখানে কোনো কোনো স্থানে বাঁধ থেকে নদীর দূরত্ব মাত্র ষাট থেকে সত্তর মিটার। সম্প্রতি এই এলাকায় নদী ভাঙন দেখা দিয়েছে। তো এই স্থানে নদী ভাঙন রোধ কল্পে আমরা ইতিমধ্যে চার কিলোমিটার নদী তীর সংরক্ষণ কাজ এবং ছয় কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ রিহ্যাবিলিটেশনের জন্য একটা প্রকল্প দিয়েছি, যেটা পানি সম্পদ মন্ত্রণালয়ে পৌঁছানোর অপেক্ষায় আছে। তো এর মধ্যে যাতে নদীটা না ভাঙে সেজন্য আমরা ইতিমধ্যে দুইশো ষাট মিটার দৈর্ঘ্যের প্রিকশনারি কাজ বাস্তবায়ন শুরু করে দিয়েছি। আশা করতেছি যে এটার মাধ্যমে আমরা সাময়িকভাবে এই ভাঙনটা রোধ করতে পারবো। পাশাপাশি যে প্রকল্পটা প্রণয়ন করা হয়েছে এটা অনুমোদন হয়ে গেলে পার্মানেন্টলি এখানে তীর সংরক্ষণ কাজ বাস্তবায়িত হবে এবং ভাঙন বন্ধ হবে। পরিকল্পনা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এনামুল স্যার ইতিমধ্যে এই ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন এবং আমাদেরকে প্রকল্পটার বিষয়ে জোর তাগাদা দিয়েছেন, প্রকল্পটা যাতে দ্রুত আমরা প্রসেস করি। সেই আলোকে আমাদের প্রকল্প কার্যক্রম প্রণয়নের কার্যক্রম চলমান আছে। আমরা দ্রুতই এটা মন্ত্রণালয় ইনশাল্লাহ প্ল্যানিং কমিশনে পৌঁছতে পারবো আশা করি। আর এই প্রকল্পটা বাস্তবায়িত হয়ে গেলে এখানে নদী ভাঙনটা টোটালি বন্ধ হবে এবং ভোলা শহরও নদী ভাঙনের ঝুঁকিমুক্ত থাকবে।